আসি হচ্ছে নোল্লাহর নামে একটা জায়গায়, আর এখানে যে আমার পিছনে সামনে সব গাড়ি দাঁড়ায় আছে, কারণ হচ্ছে শুনলাম সামনে নাকি ব্রিজ ভাঙছে একটা। আর এই ব্রিজটার নাম হচ্ছে, মানে ব্রিজের যে ব্রিজের যেখানে যাই দাঁড়ায় আছি আমি আর কি, এখানে জায়গাটার নাম হচ্ছে কাটাখাল ব্রিজ। সো এখন আসলে ওয়েট করতে হবে দেখি ব্রিজের কি অবস্থা। আসলে যদি ব্রিজ ভাঙা হয়ে থাকে তাহলে কপালে দুঃখ আছে, আর যদি ভাঙ্গা না হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যাক কি করা যায়। সো যাচ্ছি সামনে কি করা যায়। তো ঢাকা থেকে হচ্ছে মোটামুটি আমরা চলে আসছি এগারোটা তিরিশে রওনা দিয়ে। এখন সময় বাজে হচ্ছে পাঁচটা, পুরাই জোস একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা কুল কুল, ভালো লাগতেছে মেইন রোডে হাঁটতে। পিছনে গাড়ি রেখে আসছি অনেক দূর, আর আমি হাঁটতেছি আপনাদেরকে নিয়ে। তবে হ্যাঁ, এই পাঁচটার সময় রিফ্রেশিং ওয়েদারটা যা লাগতেছে এটা আসলে বলার মানে কোনো ভাষা রাখে না। আর ওই যে সামনে গাড়ি ঘোরানোর চেষ্টা করতেছে, জানি না দেখতে পাচ্ছেন কিনা, ওই যে গাড়ি ঘোরানোর চেষ্টা করতেছে। আমি একটু যাচ্ছি সামনের দিকে, দেখি যে হচ্ছে কি অবস্থা।